Hello everyone, welcome to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো গাইস তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমার আমি আমার রুমে রয়েছি, আর এখন বাজে প্রায় দুটো চল্লিশ মিনিটের মতো। ও সেজে গুজে একবারে রেডি যাওয়ার জন্য। তো আজকে ব্লগটা পুরোটা ইন্টারেস্টিং হতে চলছে। ভিডিওটি তোমরা দেখতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো কোথায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি তোমাদের সঙ্গে পুরো ভিডিওটি শেয়ার করবো, ঠিক আছে? তো ভিডিওটি দেখতে হলে তোমাদেরকে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে ভিডিওটির সঙ্গে। তো চলো বেশি কথা আর বলবো না। আর বাইরে কিন্তু প্রচন্ড গরম রয়েছে। আর এই মুহূর্তে আমি রয়েছি সাউথ ইন্ডিয়াতে। সাউথ ইন্ডিয়াতে কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচুর গরম। আর কোথায় তোমাদেরকে নিয়ে যাচ্ছি আজকে সেটা দেখতে হলে কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটির সঙ্গে থাকতে হবে। তো বেশি কথা বলবো না, চলো let's go, সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস চলে আসছি একবারে এই যে খাওয়া দাওয়া করতে। আজকের এই যে খাওয়া দাওয়া, সাম্বার আছে, রাইস, আর এদিকে একটা কষা কষা তরকারি আছে। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ তোমরা kollam beach, Kerala, সেই শান্তি মতো জায়গা একটা, ঠিক আছে? খুব সুন্দর জায়গা দেখতে পাচ্ছ এই মুহূর্তে। এই সাগর, সমুদ্র সৈকত, চারিদিকে শুধু জল আর জল, দেখতে পাচ্ছ তো না? চলো চারিদিকে একটু ঘুরি কেমন। আর মানুষের সমাগম বেশ মোটামুটি ভালোই। দারুণ গাইস, দারুণ দারুণ অসাম জায়গা একদম। তো ওইদিকে একটু যাবো, ঠিক আছে? ওইদিকে স্নান করছে সব মনে হয়। তো চলো ওইদিকে একটু ঘুরে আসি। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওই যে সমুদ্র সৈকতে কিভাবে স্নান করছে। হ্যাঁ, সমুদ্রে স্নান করতে কিন্তু পুরো সাহসের দরকার। তোমরা কিছুর মধ্যে দেখতে পাবে ঢেউ কিভাবে আসবে। এই যে দেখতে পাচ্ছ, এই যে মজা আছে অনেক, কিন্তু রিস্কও অনেক আছে। এই যে দেখতে পাচ্ছ, তো এরা সব লোকাল ছেলে, তো বাইরে থেকে এসে কিন্তু কমে সাহস পাবে সমুদ্রে স্নান করা। এই যে দেখতে পাচ্ছ, মানে একবার যদি ওইদিকে চলে যাও তো এক মানে মাঝখানে নিয়ে চলে যাবে। তো খুব ডেঞ্জারাস সমুদ্রে স্নান করার। এই যে কত ফিট উপরে উঠছে দেখতে পাচ্ছ স্রোতের, এই জল কত দূর উপরে কিন্তু চলে আসলো, আবার চলে যাবে। মস্তি আছে গাইস, ঠিক আছে, পুরো মস্তি আছে। আর চারিদিকে শুধু জল আর জল।
এই যে দেখবে স্রোত কিভাবে আসবে, এই যে দেখতে পেয়েছো, দেখতে পেয়েছো? এই যে এইভাবে স্নান করে এরা। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। আর সমুদ্রের গর্জন কিন্তু প্রচুর। হ্যাঁ, এই যে এখানে নাম লিখছে একটা ছেলে, অনেকেই ছবি টবি তুলছে। এই যে নাম লেখছে, এই যে অনেকেই ছবি টবি তুলছে। চলো একটু কাছে যাই। এই যে দেখো, দেখি সাহস করি জল খেতে পারি কিনা। ও ভাই সেই দৃশ্য কিন্তু, ঠিক আছে, ও মজাই আলাদা। পুরো ভিজে শেষ একবারে। হ্যাঁ, এই যে জুতার অবস্থা শেষ ভিজে টিজে। তো গাইজ এইভাবে যাবেন না সামনের দিকে, ঠিক আছে? তাহলে আমার মতো কিন্তু ভিজে যাবে। এই গার্লফ্রেন্ডের নাম লেখ, গার্লফ্রেন্ডের নাম লেখ না। নাই, আর লেখ, লেখ না, লেখ। হ্যাঁ লেখ, হ্যাঁ গার্লফ্রেন্ড। তো গাইজ সবাই ভালো থাকবেন, ঠিক আছে? সন্ধ্যা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি পড়বে, যে সমুদ্রের আকাশ একবারে অন্ধকার হয়ে চলে আসছে, মেঘ পুরো চারিদিকে দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই মতো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা ভুলবেন না। তো চলে যাচ্ছি আমি এখন, সবাই ভালো থাকবেন। আর মনে হয় বৃষ্টি পড়বে এই জন্য চলে যাচ্ছি, নাহলে আর একটু থাকতাম, ঠিক আছে?